নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে পরিস্থিতির কারণে আজকে আমি ঘরে ভিডিওটা করছি। তো আজকে আমি তৈরি করব কাঁঠাল দানার ডাল। তো ডালটা খেতে ভীষণই ভালো লাগে, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো দেখো বীজগুলো আগে থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার বীজগুলো দিয়ে দেবো। তো দেখো জলটা ফুটতে শুরু করেছে। এখন আমি বীজগুলোকে নামিয়ে ওপরের খোসাটা পরিষ্কার করে নেব। তো দেখো কাঁঠালের বীজের লাল খোসাগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পুরোপুরি সিদ্ধ করে নেবো জলের মধ্যে দিয়ে। তো দেখো কাঁঠালের বীজটাকে একদম জল শুকিয়ে সিদ্ধ হয়ে গেছে, একদম হাতা দিয়ে পুরো ডালের মতন করে নিয়েছি। এখন পরিমাণ মতন জল আর লবণ হলুদ দিয়ে দেবো। দেখো কত সুন্দর মিহি হয়ে গেছে। তো দেখো পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা। তো দেখো কাঁঠাল বীজের ডালটা কত সুন্দর লাগছে, ডালটা ফোটানো হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
তো দেখো ডালটা নামিয়ে নিয়েছি আর কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। তো রেসিপিটা আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো। এবার ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তো দেখো জিরেটা কালার চলে এসছে, এখন পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজ আর রসুনটা এরকম করে ভেজে নিয়েছি। এবার টমেটো কুচি আর আদা কুচি দিয়ে দেবো। তো দেখো টমেটো দিয়ে টমেটোটা একটু ভেজে নরম করে নিয়েছি, এখন মশলাগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে গরম মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, এই মশলাগুলো দিয়ে দেবো এখন। এবারে দেবো সামান্য একটু জল। তো দেখো জলটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছে, মশলাটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি ডালটাকে ঢেলে দেবো। তো দেখো ডালটা দেওয়ার পরে আমি মিনিট 2-3 ফুটিয়ে নিয়েছি ভালো করে। এখন ডালটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখলে তো কাঁঠাল দানা দিয়ে কত সুন্দর ডাল তৈরি করেছি। আর ডালটা দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর এই ডালটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।